জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী প্রথম খণ্ড, Sadguru ও Yogya Shishyer Durllavata'। এই কথা বলিয়া শ্রী শ্রী বাবামনি কুমুদবাবুকে জিজ্ঞাসা করিলেন, এই গুরু শিষ্যের গল্প বললাম, তাদের মধ্যে প্রচলিত স্থূল গুরুবাদ আছে বলে আপনার মনে হয় কি? কুমুদবাবু, তা মনে হয় না, কিন্তু এরূপ গুরু মিলবে কজন? বরিশাল নিবাসী ভদ্রলোক বলিলেন, শুধু গুরুর দোষ দিলেই চলবে না, সদ্গুরু পাবার মতো যোগ্য শিষ্যই বা কজন হয়? শ্রী শ্রী বাবামনি, সদ্গুরু ও যোগ্য শিষ্য উভয়ই সমান দুর্লভ। কত গুরু কেঁদে মরছেন, যোগ্য শিষ্য পাচ্ছি না। কিন্তু একদিন যখন যোগ্য শিষ্য জুটল, তখন শিষ্যের খাপ খোলা তলোয়ারের মতো তীক্ষ্ণ ধার চরিত্রবলের কাছে ম্লান দীপ্তিহীন হয়ে গুরুদেব প্রাণ নিয়ে পালালেন জঙ্গলে। আবার কত শিষ্য কেঁদে মরছেন, যোগ্য গুরু পাচ্ছি না। কিন্তু যেদিন গুরু মিলল, সেদিন নিজেকে প্রতি পদে তাঁর অযোগ্য জেনে, তাঁর আদেশ পালনে অক্ষম বুঝে শিষ্য সুকৌশলে সরে পড়লেন। শুধু সরেই পড়লেন তা নয়, যাবার সময় শহরময় ঢেঁটরা পিটিয়ে গেলেন যে গুরুদেব দারুণ ক্রোধী, অবিবেচক, শিষ্যদের কষ্ট বোঝেন না, কাজের পরে কাজ চাপিয়ে শিষ্যের প্রাণ অতিষ্ঠ করে তোলেন। গুরুদেব নিষ্ঠুরতার সাক্ষাৎ বিগ্রহ, নির্দয়তার সিদ্ধ তাপস। কথায় বলে, গুরু মিলে লাখ লাখ, চেলা না মিলে এক। কেউ বলেন চেলা মিলে লাখ লাখ, গুরু না মিলে এক। দুটো কথাই সমান সত্য জানবেন। চাঁদপুর, চৌঠা জ্যৈষ্ঠ তেরোশো চৌত্রিশ। Hariomm.